আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে আলাপ করব, আমরা অনেকেই আমাদের চেহারা নিয়ে একটু চিন্তিত, রোগা রোগা ভাব মনে হয়ে থাকে এবং কিভাবে একটু উজ্জ্বলতা বাড়ানো যায় সেদিকে একটু নিয়ে কথা বলবো এবং পাঁচটি খাবারের কথা বলবো যেগুলি আপনাকে একটু হয়তো চেহারার মধ্যে একটু উজ্জ্বলতার ভাব আনতে পারে, সেই ব্যাপারে আলাপ করবো। আমরা অনেকে আমরা অনেক ওজন নিয়ে চিন্তিত, আবার অনেকে আবার খুবই পাতলা থাকি, এখন একটু ওজন যদি বাড়ানো যায় সেটা নিয়ে আমরা একটু চিন্তিত হয়ে থাকি কিভাবে সেটি বাড়ানো যায় সেই ব্যাপারে। তো সবচেয়ে বড় হচ্ছে যে ফিটনেস, সবচেয়ে বড় হচ্ছে যে আপনার পেশির জোর কতটুকু বেশি এবং কতটুকু আপনি রোগমুক্ত, সেই ব্যাপারে আমাদেরকে সবসময় বেশি খেয়াল রাখতে হবে। তো এরকম পাঁচটি খাবারের মধ্যে নাম্বার 1 যেটি বলবো সেটি হচ্ছে যে মুরগির বুকের মাংস। মুরগির বুকের মাংসটা এটি হচ্ছে যে হোয়াইট মিট এবং এটি লিন প্রোটিন, খুবই ভালো প্রোটিন। এটির মধ্যে যে বিভিন্ন ধরনের যে ফ্যাট আছে, প্রোটিন আছে, সেটি আমাদের শরীরের বিভিন্ন মাংসপেশি কে বাড়াতে সাহায্য করে থাকে এবং আমাদের উজ্জ্বলতাকে অনেক বাড়ানোর ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। নাম্বার 2 বলবো সেটি হচ্ছে যে ডিম এগ। যদি কোনো ধরনের যদি কন্ট্রাইন্ডিকেশন যদি না থেকে থাকে, যেমন ধরেন বিভিন্ন ধরনের হাই কোলেস্টেরল যদি না থেকে থাকে, তাহলে আপনি ডিম খেতে পারেন। এবং ডিমের সাদা অংশ, তারপর হলুদ অংশ, দুটোতেই ভালো ফ্যাট আছে, দুটোতে অনেক ভাইটামিনস মিনারেলস আছে এবং সেগুলি আপনি খেতে পারেন, যেটি আপনার সুস্থতার ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করবে। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আপনার ওটস। ওটস হচ্ছে যে আরেকটি ভালো, যেটিতে আপনি বিভিন্ন ধরনের সবজি কিংবা ফল মিশিয়ে আপনি এটি খেতে পারেন এবং এটি খুবই পুষ্টিকর খাবার এবং এটিও পেশি বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে কলার স্মুদি। কলার স্মুদি, এটি কলাতে যেরকম বিভিন্ন ভাইটামিনস, মিনারেলস, পটাশিয়াম সহ অনেক কিছু থাকে এবং সেই স্মুদির সাথে আপনি বিভিন্ন ধরনের ফ্রুটস, বিভিন্ন ধরনের সেই ফ্রুটসটা কিন্তু শুকনো ফল হতে পারে, পিনাট বাটার হতে পারে, ওই প্রোটিন হতে পারে, সেগুলি মিক্স করে আপনি স্মুদি বানাতে পারেন। সেটিও যথেষ্ট আপনার পেশি বৃদ্ধিতে সহায়তা করবে। তবে প্রোটিন আপনি যে খেতে পারবেন সে ব্যাপারে একটু ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ সবাই অতিরিক্ত প্রোটিন খেতে পারেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আমাদের যে রেড পটেটো, যেটি আমরা মিষ্টি আলু বলে থাকি, সেটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং এটিতেও যথেষ্ট ধরনের ভাইটামিনস এবং মিনারেলস আছে এবং এটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট ফাইবার্স আছে এবং এটিও আমাদের পেশি বৃদ্ধিতে অনেক সহায়তা করে থাকে। তো সুতরাং এই সমস্ত খাবারগুলো আপনি খেয়ে দেখতে পারেন এবং এতে আপনার উপকার হবে বলে আমার বিশ্বাস। Thank you.